কি জ্বর ঠান্ডা নাকি?
হ্যাঁ।
স্বামী আছে?
স্বামী নাই।
স্বামী না থাকলে জ্বর আসবে কেন?
বৃষ্টিতে কাজে কর্মে যাই না।
বৃষ্টিতে ভিজছেন? আমি ভাবছি যে সকালবেলা কি গোসল।
স্বামী থাকলেই কি ঠান্ডা জল লাগে, না থাকলে ঠান্ডা জল লাগে না?
হ্যাঁ স্বামী থাকলে না ভাইয়া, তাই এক একটা অভিজ্ঞতা হইলো, স্বামী না থাকলে জ্বর ঠান্ডা আসে।
এটা হচ্ছে একটা ভুয়া কথা। হ্যাঁ।
আমি জানি যে স্বামী থাকলে জ্বর ঠান্ডা আসে, গোসল টোসল করে তো,
না, মিছা কথা, এটা ভুয়া কথা।
এটা ভুয়া কথা। যাই শিখলাম একটা জিনিস।
হুম।
এখন কি বিয়ে শাদী বিয়ে শাদী বসবেন?
শিখা লাগে। বসবোই তো, বসবো না কেন? মনের মতন হইলে অবশ্য বসবো।
মনের মতো কি আপনার মতো চিকন চাকন হলে চলবে?
হুম। আমার মতন চিকন চাকন কি বুইরা হোক,
জোয়ান হোক,
জোয়ান লাগবো না, বুইরা হলেই যথেষ্ট।
কে বুড়া হলে বুড়া হলে কি থাকে?
জ্বর থাকে, জ্বর।
জ্বর থাকে।
আহ
কিছুক্ষণ আগে না বললেন স্বামী না থাকলে জ্বর জ্বর, আবার বুড়া থাকলে জোর থাকে,
না, ওটার কথা কই নাই আমি, জ্বর থাকে আর কি, জ্বর আসে।
জ্বর থাকে, জ্বর আসে। আমি বয়স হলে স্ত্রীর জ্বর আসে।
হুম।
ভালো অভিজ্ঞতা দেওয়া যায়, হয়েছে দেওয়া যায়। এখন বিয়ের সাথে বসতে চাচ্ছেন, ফ্যামিলিগত চাপটা বাসবে না তো?
না, কোনো চাপ আসবে না।
নাকি আবার বিয়ার পর আবার ওই যে আসবে যে স্বামী ছেড়ে দে, এরকম হবে না তো?
না, স্বামী ডিভোর্স দিয়ে দিছি।
সংসার করতে পারবেন?
অবশ্য পারবো, পারবো না কেন?
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে।
একটা ছেলে। আর হবে?
হবে না কেন? আমি কি বাঞ্জা?
অনেকের আছে যে একটা সন্তান হওয়ার পর হয় না, ওই রকম জিজ্ঞেস করলাম আর কি, কারণ যেই বিয়ে করবে একটু ক্লিয়ার করে নিক না কি।
ও,
আচ্ছা, রাত্রে ঘুম আসে না?
অবশ্যই ঘুম আসে, ঘুম আসে না কেন?
ওই এখনো ঘুম আসে, বিয়ের পর তো আরো ঘুম আসবে।
হ্যাঁ, ঘুম আসে। আমার না দিয়ে, না খাবার দিয়ে ঘুমায় দিবেন তাও শান্তি।
হ্যাঁ, এত ঘুম, ঘুম পাড়ানি মাসি খুশি আঙ্গবাড়ি আইসো।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আপুর কথাগুলো সবই শুনলেন, অত্যন্ত ভালো মানুষ, সরল সোজা, এর জন্য সরল সরল কথা বলছে।
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল।